পালা এখন তো পোকায় উপকার সোজা পা খুলে যাবে মারালে। পায়ে খুলে একদম করবে, খুলে যাবে সব।
তোমার দিকে আসতেছে।
ভেটকি মাছ পড়ে তাহলে। হ্যাঁ,
মুখে করে মেরে মুখ ভেঙে দেবো।
নমস্কার বন্ধুরা, আজকের আবারও চলে এসেছি সরাসরি আমাদের সেই সুন্দরবনের ফিশারিগুলির মধ্যে। আর আজকের আবারও চলে এসেছি আমাদের বহুত পুরনো, প্রায় পনেরো কুড়ি বছর ধরে আমাদের এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করছে কাকারা। আর সেই কাকারা বা দাদারা চলে এসেছে আজকেরও কিন্তু আমাদের এখানে ভেটকি মাছের পোনা ধরতে। আ আর আজকের কিন্তু ভেটকি মাছের পোনা এই ফিশারির মধ্যে ধরা হচ্ছিল, আর এখন কিন্তু ধরা কমপ্লিট হয়ে গেছে। ওই sundarban জঙ্গল ওখানে রয়েছে, ওখান থেকে ধরে ধরে এই পর্যন্ত এসছে। আর আপাতত আমাদের ভেটকি মাছ ধরা এই ফিশারিটার মধ্যে কমপ্লিট হয়েছে। আর আজকে ভেটকি মাছের যে পোনাগুলো ধরা হয়েছে সব ভেটকি মাছের পোনাগুলো ওখানে মজুত করে রাখা হয়েছে। সেই ভেটকি মাছের পোনাগুলো কতটা পেয়েছি, এখন কত করে রেট চলছে সব তোমাদেরকে জানাবো সেই লাইভের মাধ্যমে। আর একবার টানা দেবে সম্ভবত, একবার টানা দিয়ে তারপরে ভেটকি মাছের পোনা ওখানে প্রচুর পরিমাণ রাখা হয়েছে এই পোনাটে, ওখান থেকে ভেটকি মাছের পোনাগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই ওখানে কত পিস ভেটকি মাছের পোনা সংগ্রহ করে রেখেছে। দাদারা যখন গুনবে তখন দেখাবো। আর দাদার এখান থেকে আগে লেবে যাক। আর তোমরা কিন্তু অনেকে কম বেশি কমেন্ট করো যে ভেটকি মাছ আমার লাগবে, আমার লাগবে। আর এখন কিন্তু ভেটকি মাছের পোনার সিজন নয়, এখন কিন্তু ভেটকি মাছের পোনাটা কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে। আর যে ভেটকি মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে সব কিন্তু প্রচুর বেশি রেটে বিক্রি করা হচ্ছে। সেই জন্য যদি তোমরা এখন নিতে চাও প্রচুর রেট পড়বে, সে কারণে কিন্তু কে কি কমেন্ট করেছে, রাহুল রয় দাদা বড় ভেটকি চারা কত টাকা পিস? বড় ভেটকি আমাদের এখানে এখন চলছে কিন্তু চল্লিশ টাকা পিস, পার পিস ভেটকি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, দশ টাকা ভেটকি মাছের পিস পড়বে। আর দাদারা এদিকে পেছনে আমার পেছনে ধরছে।
তো চলো কতটা ভেটকি মাছের পোনা পেয়েছি দেখবো। যা ভেটকি মাছের পোনাগুলো ধরা হয়েছে সব ভেটকি মাছের পোনা কিন্তু এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। আর আজকে কিন্তু এই ঠাকুমাদের ফিশারি থেকে ভেটকি মাছের পোনা ধরা ধরা হচ্ছে, আমার দিদা হয়। আর এই এই ফিশারি দেখতে পাচ্ছ, এই ফিশারিটা থেকে কিন্তু এই ভেটকি মাছের পোনা এখানে যে করে রাখা হয়েছে সব কটা ধরা হয়েছে। আর এটা হচ্ছে প্রায় সাত বিঘার মতো ফিশারি রয়েছে আমাদের এখানে, সাত বিঘা ফিশারিতে ভেটকি মাছের পোনা। আর একদমই কিন্তু লাস্ট, একদম লাস্টের সময় কতটা ভেটকি মাছের পোনা হয়েছে দেখাবো।
লাইভ লাইভ পাবে, জলে জলে লাভবে না, জলে কোনো পদে লাভতে হবে।
এখানে কিন্তু ভেটকি মাছের পোনাটা কম পেয়েছে। আর ভেটকি মাছের পোনার সাইজটা তোমাদেরকে দেখাবো।
তারপর দেখা গেছে কম পাবে নাকি?
দেখো এরম সাইজে ভেটকি মাছের পোনাটা আমাদের এখানে এখন পঞ্চাশ টাকা পিস পড়ছে। এই ভেটকি মাছের পোনাটা আমাদের এখানে দেখো হাতের চেটোর থেকে একদম বড় সাইজ রয়েছে। এই ভেটকি মাছের পোনাটা আমাদের এখানে এখন পঞ্চাশ টাকা রেট চলছে। তোমরা আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। দেখো পুরো কিন্তু বড় বড় সাইজের ভেটকি মাছের পোনা, পুরো একদম হাতের চেটোর থেকে আরো বড়। পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম পিস পড়বে। আর মাঝারি সাইজের ভেটকি মাছের পোনা তুলছি, এই ভেটকি মাছের পোনাটা কুড়ি টাকা পিস পড়বে। আরও এক রকমের সাইজে রয়েছে ভেটকি মাছের। এই ভেটকি মাছের পোনাটা দশ টাকা পিস। দেখে নাও, চার গেট চার গেট সাইজের মাছ হবে।
হাসলে তো বলবি
এরপরে আমাদের ফিশারি যাবে।
পান্তা খাওয়া হবে। এই এখন সেই কালু বাকি আছে।
কে দাদু? এরপর আমাদের পাইবে। হয় দেখ, এরপরে আমাদের পাইবে না, এরপরে আমাদের পাইবে। আমি আমি মিলন মোড়ে যাইনি, আমি সোনা বিক্রি করে চলে আইছি। হয় দেখ, আমি মিলন মোড়ে যাইনি, সোনা বিক্রি করে চলে আইছি। পান্তা গেছে, পান্তা খাও না।
তুই মাংস খেয়ে শোনা
না।
বেলা হয়ে গেলে মাংস পাবি না, মূলো করে মাংস পাবি না। বেটা তার গোড়াটা।
ওই আমার
একদম ভিডিও ক্যামেরা।
গোড়া কিছু বলবি তো,
আমি এই তো কিছু বলছি,
তাহলে বলবি তো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
বললাম আমার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আমি ব্যবসা করছি, পঁয়ষট্টি।
বলবি তো তুই, তোমার এই গোড়া অসুবিধা।
একদম কিন্তু শেষের দিকে আমাদের ভেটকি মাছের পোনা সংগ্রহ করা, আর এবার একটা একদম টান দিয়ে আমাদের ভেটকি মাছের পোনা ধরা কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে যাব কিন্তু আরো একটা ফিশারি থেকে, মানে আমাদের ফিশারিতে যাব। তার আগে এই ফিশারি কত পিস ভেটকি মাছের পোনা পেয়েছে গোনা হবে। দাদা চল্লিশ টাকা দিচ্ছ, যেগুলো সাইজটা একটু দেখো।
শুধু লাইভ বাইবা লাফাচ্ছে।
বাগদা তো লাগবে না, ভেটকি মাছ লাগবে। আর এটা কিন্তু সুন্দরবনের, পুরো একদম সুন্দরবন, পিওর সুন্দরবনের ভেটকি মাছের পোনা।
সন্দেহ সন্দেহ সব একই, সন্দেহ সন্দেহ। হাফ লাইট ভাগ্য দিকে
ইয়ের পরে কার টানতে যায় বলতে যাও?
ছোট ফিশারি দু তিনটে
ও কোন দাদু?
নরম বুড়ো, তার মাংস পাওয়া
এ আবার নাও দেখি এবারে কটা ভেটকি মাছের পোনা তোমরা ধরতে পেরেছো।
নরম বুড়ো তার মাংস পাওয়া যায়। কালকের থেকে
শসাও বাজারে
না, শসা ওরা সব কিনে নিয়েছে।
কারা কারা সোজা বাজারে গানে বড় বড় সাইজের বাগদা। ও ওয়াও, এ একটা বাগদা সব রকম পাবে। ভালো কিন্তু বাগদা দেখা যাচ্ছে। তুই বাগদা করা নিতে পারলে না, কালকে সকালে অফ সিজনে নিলে কিন্তু হেভি দাম পড়তো, মিনিমাম ছশো টাকা, সাড়ে সাত সাড়ে ছশো টাকা দাম পড়তো।
ভালো সাইজের।
এই তো এই বাগদা
হ্যাঁ মিনিমাম ছশো টাকা, সাড়ে ছশো টাকা। ইস ভালো বাগদা পড়েছে তো। নিউনি ওটা, নিউনি ওটে কালকে ভালো দাম পড়তো।
বাগদা শেষে লাগে
না খাওয়ার জন্য বল, খাওয়াতে তো মাছ
কালকে কালকে হয় একটা ভেটকি মাছ আটকে গেছে ওপারে।
বাগদা ভালো পড়ে এই
ওটা কি ভেটকি না কি ওটা?
ভালো বাগদা পড়বে না?
হ্যাঁ বাগদা প্রচুর আছে, হেভি হেভি সাইজের বাগদা। কড়া তুলতে পারলে ভেটকি মাছ এইসব নয়।
ফটাফট হালকা
কাঠকই মাছ পড়েছে, কাঠকই।
এগুলো বাগদা।
ওই তো একটা ভেটকি পড়েছে, ওই তো
হ্যাঁ লাগছে ভালো করে। ট্যাংরা
ট্যাংরা পড়েছে, ট্যাংরা।
ভালো বাগদা পড়বে।
কাঠকই মাছ পড়ে যাওয়া।
হুম, সব রকম পড়বে, কাজু হুম সব রকম পাওয়া না।
ইউটিউবে আছে
সরি
ট্যাংরা মাছটা নিয়ে নাও, ট্যাংরা মাছটা।
লাগে।
তো আমাদের কিন্তু ভেটকি মাছের পোনা পুরো ধরা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার শুধু আমাদের কিন্তু গোনার পালা। এবার তোমাদেরকে দেখাবো কেমন সাইজের মাছটা দাদারা কেমন নিচ্ছে আর কত টাকা হয়েছে টোটাল এই ফিশারির সাত বিঘা ফিশারির মধ্যে। আর তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু একদম লাস্টের দিকে, সেই জন্য মাছের পরিমাণটা একটু কম হবে, কেননা আমরা এর আগে কিন্তু ছ থেকে সাতবার আটবার টানা দিয়ে দিয়েছি সেই জন্য। আর এখন যে মাছগুলো পড়বে কি সব কিন্তু হাই হাই রেটে বিক্রি হবে। অল্প মাছ হলে কি হবে, হাই রেটে বিক্রি হবে। আগে যেটা পঁচিশ টাকা রেট ছিল সেই মাছটা ঘুরে এখন চল্লিশ টাকা রেট চলে এসেছে। আর আগে যেটা দশ টাকা ছিল ওটা এখন কুড়ি টাকা চলে এসেছে। তো দেখা যাক কতটা কি মাছ পেয়েছে দাদারা সংগ্রহ করতে পেরেছে।
মোটা সাপ আছে ভেতরে প্রতিদিন।
এটা ফোন করার সময় পায় না কচিকা কচিকা।
যদি বাইরে না ওই ফোটা ওই ফোটা দে দুটো নিয়ে ওই তো ওই ওইটা গা খুলবি তো, তুই ওই ওই বাড়িটা দে না, ওটা গা গা
কি করবি? জলে মাছ বার কোনটা খুলবো? খুলবো এই কাজ বেরিয়ে তো
খোল। ওই না আর ওই ফোটাটা দে।
একটা বাড়ি
কি ভাগ্য আগলে।
ধরতে হয় না। একটা দুটো দুটো মাছ তিনটে, একটা দুটো নয়, তিন চার পাঁচ ছয় সাত আট
তিনটে দুটো আছে। দেখ কানা নাকি তুই?
তিন নয়
এই হাতে হাতে।
নয় দশ এগারো বারো। দে পারে দে মাঝারি ফোটা এইটা এইটা গুনে দি ধর। এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ, কিন্তু দশ দশ এগারো বারো তেরো তেরো চোদ্দো পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো আঠেরো আঠেরো উনিশ উনিশ একুশ, তোলা হাত দে, একুশ বাইশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ দেখছিস
সব এক না
পঁচিশ এই তো
তুই ওই তো ওইগুলো নেবে তো, ওইসব মাছ কত বড় করে ওই তো
ছাব্বিশ ছাব্বিশ
ওই তো ওইগুলো তো নেবে না, ওইসব মাছ এইগুলো নেবে না।
নিচ্ছি নিচ্ছি, যেটা বাঁচা সেটা নিচ্ছি। ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ, আর দুটো দে, দুটো যে কোনো তুললে দে। তিরিশ তিরিশ আর ওটা বারো,
ইলিশ এক বড় সব নেবে না।
ছোট আছে, ওটাও আছে।
এক দুই তিন তিন চার পাঁচ ছয় সাত আট আট নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠেরো উনিশ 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 কুড়ি কুড়ি একুশ বাইশ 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 তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনত্রিশ চল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ একান্ন একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন দুই বেড়া পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট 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 একষট্টি বাষট্টি তেষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি।
বাদে
উনসত্তর, সত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, উনআশি, আশি, একাশি, বিরাশি, বিরাশি, তিরাশি, তিরাশি, চৌরাশি, এই পঁচাশি, ছিয়াশি, এই সাতাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, নিরানব্বই, শ, একশো, এক, এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, আট, নয়, দশ, এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো, আঠেরো, আঠেরো, উনিশ, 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 কুড়ি, কুড়ি, একুশ, বাইশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
তিরিশ টাকা করে নিয়ে নিবি, আর কি আর বা- ওটা ছাড় করতে হবে আবার।
তিরিশ ওইগুলো তো ওই এই মাছগুলো
না না, এই
আর নিচ্ছি না, না, না।
ওই বারোটা করে।
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ,
যা পড়ে ছাড়ি তো
হাঁড়িটা সাগরে ভেঙে যাচ্ছে।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
মুঠি বানিয়ে দিবি।
দে কুড়ি পাঁচটা ফেল দে। সময় গুনে নে। তাহলে দেড়শো আর বারো আর তিরিশ।
তিরিশ।
চাষের দিলেও সুন্দর, দিলেও সুন্দর।
হাঁপা খুলেন, হাঁপা খোল, হাঁপা খোল।
এটা কোনখানে?
একশো আশি, একশো নব্বইটা হয়। ওই হাঁড়ি চলে গেছে।